এখন আলোচনার না, সময় হচ্ছে এখন কাজ করার। এখন যদি আমরা কাজে মগ্ন হই তাহলে সেটাই হবে আমাদের সার্থকতা। আমরা অনেক শুনেছি, এখন বিদায়ের সময় মহান আল্লাহ তাআলা বিজয়ীদের উদ্বুদ্ধ করে আল্লাহ তাআলা একটা দায়িত্ব দিয়েছে, সেটা হচ্ছে আল্লাহ বলেন ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণ কাজে তোমরা প্রতিযোগিতা করো। আর আমাদের এই প্ল্যাটফর্মটা হচ্ছে কল্যাণ কাজের প্রতিযোগিতামূলক একটা প্ল্যাটফর্ম। এখানে যে পদক্ষেপগুলো শোনানো হয়েছে এই সকল পদক্ষেপে যদি আমি প্রতিযোগিতা না করি, তাহলে যদি অলসতা করি, তাহলে দেখা যাবে এটাকে সাকসেসের মুখ দেখা আমার দ্বারা সম্ভব না। এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই তোমরা বিজয়ী হবে, নিশ্চয়ই তোমরাই বিজয়ী। কি কাজ? তোমরা কল্যাণ কাজে প্রতিযোগিতা করো। আর কল্যাণ কাজের সঙ্গে এখানে যা নেওয়া হয়েছে একটা স্লোগানই আসছে, আমরা কল্যাণের সাথে আছি ইনশাআল্লাহ, অকল্যাণ রোধে আমরা সবাই কাজ করবো ইনশাআল্লাহ। তাহলে অনেক সময় আমাদের মধ্যে বৃহৎ একটা কাজ হঠাৎ করে প্রয়োজন পড়তে পারে। স্যার বলেছেন একটা কলেই যেন আমার জন্য যথেষ্ট হয়, যাতে করে আমি জানতে পারি। কল আসার পরেও যদি আমি সকল অজুহাতকে পরিত্যাগ না করে আমি এটাকে ভালো কাজ মনে করে, মূল আমার দায়িত্ব না মনে করে যদি আমি অগ্রসর না হই, তাহলে প্রতিযোগিতায় সাকসেস হওয়া বড় দুরূহ ব্যাপার হবে। কারণ আমি মনে করতে হবে যে এটা আমার কাজ। হতে পারে এমন হতে পারে প্রতিষ্ঠানের প্রধান এমন একটা মুহূর্তে আমার কল এসেছে, এই জায়গায় অ্যাটেন্ড হওয়া দরকার, তো আমাকে যদি আমি স্থলাভিষিক্ত অন্য কাজ আমার প্রতিষ্ঠানে আরেকজন দিয়ে চলে, তাহলে এই মুহূর্তের মধ্যে আমার এই কাজের মধ্যে অংশগ্রহণ হওয়া দরকার। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো যে আমরা ত্যাগী হই। আর ইসলামের মধ্যে সাকসেসের মুখ দেখেছি যারা ত্যাগী হয়েছেন, ভোগে নয়। আর এই সংগঠনটা ভোগের জন্য নয়, বরং ত্যাগের জন্য। তো আমি আশা করি সবার কাছে আশা রাখছি যে বিশেষ করে তৃণমূল থেকে যুব সমাজ যখন জাগবে, সমাজ সচেতন হবে। সমাজ যখন সচেতনতার সাথে তারা পরিচালনায়, যারা সমাজকে পরিচালনা করবে, সমাজ সুন্দর, একটা সুন্দর সমাজ গড়ে উঠবে। তো এই জায়গায় সৎ সাহস নিয়ে কাজ করলে এগুলা কিচ্ছুই না। আল্লাহ তাআলা দেখেন সৎ সাহস নিয়ে তার সৎ কাজে কেউ অগ্রসর হয় কিনা। অগ্রসর হওয়াটাই কঠিন, কিন্তু অগ্রসর হয়ে গেলে সেটার কঠিন থাকে না। এই জন্য আমরা পিছনের সকল ভয়কে উপেক্ষা না করে ফেলে দিয়ে একমাত্র আল্লাহকে ভয় রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য এই পিচ্ছিল পথে অগ্রসর হওয়ার প্রত্যয় রেখে, প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।